চোদ্দতম বঙ্গ শিরোমণি সম্মান দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো কলকাতা প্রেস ক্লাবে রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন ও অলোক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে। অনুষ্ঠানের শুভ সূচনা করেন চেয়ারম্যান শুভাশিস চক্রবর্তী, ক্লাব সভাপতি দেবযানী ঘোষ, সম্পাদক অনুপ কুমার বর্ধন সহ সভাপতি সঞ্জয় তাওয়ার, আলী আসার মিয়া, কৌশিক ভাদুরী, অরূপ গুহ সহ সম্পাদিকা শুভ্রা নায়ক ও সাংস্কৃতিক সম্পাদিকা মৌসুমী বর্ধন। এবছরের সম্মান প্রাপকেরা হলেন শুভ্রা মণ্ডল, অপরাজিতা গাঙ্গুলি, কৌশিক ভাদুরী, অরূপ গুহ, আলী আসার মিয়া, মহাশ্বেতা মুখার্জি ও আরও অন্যান্য গুণীজনেরা। তাছাড়া উপস্থিত ছিলেন দেবকুমার দে, দেবশ্রী মুখার্জি, রিয়া দাস, আকাশ চ্যাটার্জি, অলোক দেবনাথ, প্রদীপ বড়াল, তারক ধর, সন্দীপন মান্না, গোপীনাথ ধর, তনুশ্রী ধর। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করলেন অনুপ কুমার বর্ধন। তারই চিত্র তুলে ধরা হয়েছে NEWS PERFECT INDIA টিভির পর্দায়।
সাইড থেকে দেখি ভাই সাইড। হ্যাঁ হ্যাঁ।
যে সমাজে যারা বঙ্গ শিরোমণি পাওয়ার যোগ্য সেই সব ব্যক্তিকে আমরা সামনে তুলে ধরেছি, তাদেরকে আমরা দিয়েছি। এবং শুধু আমরা মানে ট্রফি দেয়নি, আমরা তাদেরকে গোল্ড মেডেল দিয়েছি। তারা বলতে পারবে তারা গোল্ড মেডেলিস্ট। তারে আমরা বিভিন্ন ক্যাটাগরির উপর দিয়েছি। এবং যারা এখন যেটা বলেছিল যে আমরা ট্রান্সজেন্ডার, যারা প্রথম যিনি হাইকোর্টের অ্যাডভোকেট হয়েছেন, তারাকে আমাকে এনে দিয়েছিলেন আমাদের সভাপতি দেবযানী ঘোষ, সেই অনুযায়ী তাকে দেওয়া হয়েছে। সেরকম বিখ্যাত বিখ্যাত মানুষকে দিয়েছি, মোট এগারো জনকে, দশ জনকে একজন সার্টিফিকেট দিয়েছি। দুর্বারও আছে, দুর্বারেও দেওয়া হয়েছে।
এই যে আহ, প্রত্যেক ক্ষেত্রে আপনারা যে বিভিন্ন এই যে সম্মানগুলো করেন, এর উদ্দেশ্য কি?
এর উদ্দেশ্য হচ্ছে যারা পিছিয়ে পড়া মানুষ, যারা নিজের বক্তব্য নিজের ভাব প্রকাশ করতে পারে না, বা তাদেরকে অনেকে একটা পিছনের দিকে ব্যাকগ্রাউন্ডে নিয়ে চলে যায়, তাদেরকে সামনের সারিতে নিয়ে এসে সম্মান দিয়ে তাদের যে স্পিরিচুয়াল পাওয়ারটা, তাদের যে ক্ষমতাটাকে বাড়িয়ে দেওয়া, তাদের বলা যে তাদের পিছনে এত বড় সংস্থাগুলো আছে। তাহলে কি হচ্ছে, তাদের তারা যদি এরকম আরো বড় হয়, এরকম বহু মানুষ ইন্সপায়ার হয়ে মানে তাদের প্রতি মানে দেখে পাওয়ার পেয়ে সেরকম আরো অনেকে সেরকমভাবে এগিয়ে আসবে, যাতে আমাদের সমাজে এরকম অনেক মানুষের প্রয়োজন যারা এইভাবে এগিয়ে আসবে। তাই আমরা তাদেরকে এইভাবে সম্মান জানাই, আবার সম্মান জানিয়ে আসবো।
এরকম এটা একটা বিরল অনুষ্ঠান যেখানে আমরা যারা পিছিয়ে পড়া মানুষ এবং মানুষের জন্য কাজ করছে, যেটা আজকের দিনে বিরল, তাই তাদের একটা বিরল সম্মান দেবার চেষ্টা করছি এবং তাদের একটা প্ল্যাটফর্ম দেবার চেষ্টা করছি যেখান থেকে তারা অন্যদের সোর্স অফ ইন্সপিরেশন হতে পারে এবং তাদের দেখে আরো কিছু মানুষ বঙ্গ শিরোমণি হতে এগিয়ে আসবে। কারণ আমাদের এখন বঙ্গ শিরোমণিদের প্রয়োজন, যারা এই যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেই সময় থেকে আমাদের টেনে বের করবে। সেটা বের করবার জন্য যেরকম অনুপবাবু বললেন স্পিরিচুয়াল পাওয়ার দরকার এবং প্রত্যেক মানুষের নিজের উইকনেস ঝেড়ে ফেলে নিজেদের শক্তিকে সঞ্চয় করতে হবে এবং সেটা নিজেকেই করতে হবে, ছেলে মেয়ে নির্বিশেষে। যেমন এই অনুষ্ঠানটি, এই সম্মানটি দেওয়া হয়েছে ছেলে মেয়ে, জাতি, ধর্ম, জেন্ডার নির্বিশেষে। আমরা ট্রান্সজেন্ডারদেরকেও দিয়েছি। সেরকম সবাইকে সবাইকে প্রতিবাদ করতে হবে আজকের এই দুর্বিষহ সমাজ থেকে বেরোনোর জন্য এবং লিডারশিপে থাকবেন বঙ্গ শিরোমণিরা, যাদের আমরা সমাজের কাছে আজকে তুলে ধরলাম এবং তাদের যে অ্যাওয়ার্ডটা দেওয়া হলো সেটা তাদের নিজেদের ইন্সপিরেশন এবং তারা অন্যদের যাতে ইন্সপিরেশন হয়ে উঠতে পারেন সেই জন্য। আমার নাম।
আমার বাড়ি ত্রিপুরাতে, ত্রিপুরা থেকে এসেছি। আমাকে কলকাতার যে প্রেস বঙ্গ সম্মান দিয়েছে, তার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার একটা ফাউন্ডেশন আছে, আমার ফাউন্ডেশনের নাম হলো জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন। আমি ডক্টর এপিজে আব্দুল কালামের পাসপোর্ট ছয় ইঞ্চি আমার বাড়িতে ওনার টেসু আছে, ওনার আদর্শে আমি কাজ করি, ওনার আদর্শে ওনার মৃত্যু দিবস পালন করে নিয়ে এসেছি কিছুদিন আগে দিল্লিতে। আমার ইচ্ছা ওনার জন্মদিবস পালন করব পনেরোই অক্টোবর অক্টোবর কলকাতাতে। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আমি প্রত্যেক মানুষের জন্য কাজ করি, জাতি বর্ণ নির্বিশেষে সবাই আমার লেগে আশীর্বাদ করে।
যারা পিছিয়ে পড়া মানুষ অন্ধকারের মধ্যে আছে, তাদের আলোয় এনে আলোকিত করাই আমাদের প্রধান লক্ষ্য।
ঠিক আছে, সময়টা কোথায়? হ্যাঁ, কি বলো?
তারা আরও সমাজে কাজ করার অনুপ্রেরণা পাবে, আরও উৎসাহিত হবে।
হ্যাঁ।
সেই প্রয়াসই আমার অনুদ্ধার করছে আমাদের ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন রিপোর্টের পক্ষ থেকে।
আজকে প্রোগ্রাম নিয়ে একটাই কথা বলবো যে আজকে আমাদের প্রোগ্রামে যে এগারো জন মানুষ এসেছিল, কিছু জন জ্যামের কারণে আসতে পারেনি, কিন্তু যারাই এসেছিল তারা নিজের নিজের জায়গায় এক একটা সমাজের সেই জায়গাটা থেকে নিজের দায়িত্ব পালন করছে এবং রিপোর্টার ফটোগ্রাফার চোদ্দ বছর ধরে নিজের দায়িত্ব পালন করছে সমাজের জন্য। এবারেও করলো যে যারা সমাজের জন্য করছে তাদেরকে আমরা সম্মান দিতে পারছি, দেওয়ার চেষ্টা করছি। আরো পরবর্তীকালে আরো অনেক মানুষ যাদেরকে কেউ চেনে না তাদেরকে নিয়ে সম্মান দেওয়া, তাদেরকে নিয়ে কাজ করতে চাই, পরবর্তীকালে আরো কাজ করবো। তো thank you.